বন্ধুরা, একটা মোবাইল নাম্বার দিয়ে কটা ইউটিউব চ্যানেল ভেরিফাই করা যায়? তোমরা অনেকেই আছো এই প্রশ্নটা আমাকে করেছো। তা আজ তোমাদেরকে বলবো একটা মোবাইল নাম্বার দিয়ে তোমরা কটা ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে পারবে। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো একটা মোবাইল নাম্বার দিয়ে কটা ইউটিউব চ্যানেল ভেরিফাই করা যায়। কারণ এই প্রশ্নটা তোমরা অনেকেই আমাকে করেছো যে একটা মোবাইল নাম্বার দিয়ে কটা ইউটিউব চ্যানেল ভেরিফাই করা যায়, সেটাই আজ তোমাদেরকে বলবো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, মূল ভিডিওতে প্রবেশ করছি। বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে একটা কথা বলি, ইউটিউব চ্যানেল ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হয় কেন? ইউটিউব চ্যানেল কি ভেরিফাই করা খুবই জরুরি? একটা ইউটিউব চ্যানেল ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করলে তোমরা তিনটে ফিচার পাবে, আর যদি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই না করো এই তিনটে ফিচার তোমরা কিন্তু পাবে না। সেই তিনটে ফিচার কি কি? এক নম্বর ফিচার হচ্ছে তোমরা কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবে না। আর দু নম্বর ফিচার হচ্ছে 15 মিনিটের বেশি তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবে না। আর তিন নম্বর হচ্ছে লাইভ স্ট্রিম তোমরা করতে পারবে না। তাই তোমাদেরকে বলছি, তোমাদের ইউটিউব চ্যানেলটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই অবশ্যই করে নেবে। যদি তোমরা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই না করো তাহলে কিন্তু এই তিনটে ফিচার তোমরা ইউজ করতে পারবে না, ঠিক আছে? এইবার তোমাদেরকে বলবো একটা মোবাইল দিয়ে তোমরা কটা ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে পারবে। কারণ আমাদের অনেকেরই আছে একটা মোবাইল এবং একটা মোবাইল নাম্বার, সেক্ষেত্রে কটা ইউটিউব চ্যানেল ভেরিফাই করা যাবে। অনেকেরই আছে একটা মোবাইলে দুটো তিনটে ইউটিউব চ্যানেল আছে, সেই দুটো তিনটে যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলগুলোতে কি একটা নাম্বার দিয়ে ভেরিফাই করা যাবে? সেটাই তোমরা অনেকেই জানতে চাইছো। তা আজ তোমাদেরকে সেটাই বলবো। বন্ধুরা, তোমরা বছরে একটা মোবাইল নাম্বার দিয়ে দুটো ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে পারবে, ঠিক আছে? তিনটে চারটে কিন্তু পারবে না। আর তোমাদের যদি একাধিক চ্যানেল হয়ে থাকে, ধরো তোমার দুটো চ্যানেল তুমি একই নাম্বার দিয়ে ভেরিফাই করেছো, আবার সামনের বছর তুমি আরও দুটো চ্যানেল ভেরিফাই করতে পারবে ওই একই নাম্বার দিয়ে, ঠিক আছে? এক বছরের মধ্যে তোমরা দুটো ইউটিউব চ্যানেল একই নাম্বার দিয়ে ভেরিফাই করতে পারবে, এর বেশি কিন্তু পারবে না, ঠিক আছে? আর যদি তুমি চেষ্টা করো তাহলে ইউটিউব থেকে মেসেজ দেবে যে তুমি একই নাম্বার থেকে বারবার একাধিক চ্যানেলের জন্য ভেরিফাই করতে চাইছো, তা তুমি অন্য কোনো ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করার চেষ্টা করো, এই মেসেজটা তোমাকে দেবে, ঠিক আছে? একটা মোবাইল নাম্বার দিয়ে তোমরা লাস্ট 365 দিনের মধ্যে দুটো ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে পারবে।
আবার এক বছর পর তোমরা ওই একই নাম্বার দিয়ে আরও দুটো ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে পারবে। তাহলে এখানে কি বুঝতে পারলে যে এক বছরের মধ্যে তোমরা একই নাম্বার দিয়ে দুটো ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে পারবে, এর বেশি কিন্তু পারবে না। আর এর বেশি তুমি যদি ট্রাই করো তাহলে ইউটিউব থেকে মেসেজ দেবে যে তুমি একই নাম্বার থেকে একাধিক ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে চাইছো, তুমি আরও অন্য একটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করো। কারণ একটা মোবাইল নাম্বার দিয়ে এক বছরের মধ্যে দুটো ইউটিউব চ্যানেল ভেরিফাই করা যায়, তিনটে কিন্তু করা যায় না, ঠিক আছে? এইবার তোমার যদি আরও ইউটিউব চ্যানেল থেকে থাকে, সেই চ্যানেলটা যদি ভেরিফাই করতে হয় একই নাম্বার দিয়ে, তাহলে তোমাকে এক বছর ওয়েট করতে হবে। সেই এক বছর পর তুমি ওই ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করতে পারবে, ঠিক আছে? বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে একটা মোবাইল নাম্বার দিয়ে কটা ইউটিউব চ্যানেল ভেরিফাই করা যায়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।